আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই বিতর্কের কালি লেগেছে প্যারিস অলিম্পিকের গায়ে। উদ্বোধনী দিনের আগেই শুরু হয়েছিল ফুটবলের মেগা ইভেন্টটি, যেখানে তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচে নাটকীয় হার দিয়ে মিশন শুরু করেছে দুইবারের স্বর্ণজয়ী আর্জেন্টিনা। তবে এই ম্যাচে আর্জেন্টিনার হার ছাপিয়ে আলোচনায় ম্যাচের বেশ কিছু ইস্যু, যার মধ্যে ম্যাচের অতিরিক্ত সময়ে আর্জেন্টিনার সমতায় ফেরা গোলটি বাতিল করা হয় ১.৫ ঘন্টা পর, যা নিয়ে হতাশা প্রকাশ করেছেন লিওনেল মেসি। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
গত ২৪ জুলাই সেন্ট এতিয়েনে অলিম্পিকের ফুটবল ইভেন্টে গ্রুপ বি এর প্রথম ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয় মরক্কো। হাভিয়ের মাসচেরানোর অধীনে আর্জেন্টিনা এসেছিল বিরাট প্রত্যাশা নিয়ে, কিন্তু নিজেদের প্রথম ম্যাচেই বিতর্কিত এক সিদ্ধান্তে পরাজয়ের গ্লানি গায়ে মেখে মাঠ ত্যাগ করতে হয় আলবিসেলেস্তেদের। ম্যাচের নির্ধারিত সময়ে ২-১ গোলে পিছিয়ে থাকা আর্জেন্টিনাকে যোগ করা সময়ের ১৬ মিনিটে গোল করে সমতায় ফেরান ক্রিস্তিয়ান মেদিনা। সবাই এটাকেই ধরে নিয়েছিলেন ম্যাচের চূড়ান্ত ফল, কিন্তু এখানেই বাধে বিপত্তি। আর্জেন্টিনা গোল করার পরই মাঠে শুরু হয় বোতল বৃষ্টি, যেটির সূচনা করে গ্যালারির উত্তপ্ত মরক্কোর দর্শকরা। শুধু বোতল নিক্ষেপ করেই ক্ষান্ত হননি তারা, সঙ্গে মেরেছেন প্লাস্টিকের কাপ এবং হুলিয়ান আলভারেজকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয় অগ্নিশিখাও, যার জেরে খেলা বন্ধ করে মাঠ ছাড়তে হয় ফুটবলারদের। পরে দেড় ঘণ্টা পর আর্জেন্টিনার গোলটি বাতিল হয় ভিএআরে। পরে আর গোল করতে না পারলে ২-১ ব্যবধানে ম্যাচ হারে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। যা নিয়েই এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা প্রকাশ করছেন দলটির ফুটবলাররা। আর্জেন্টিনার গোল বাতিল হওয়া নিয়ে ইনস্টাগ্রামে মেসি লিখেছেন অস্বাভাবিক, সঙ্গে বিস্ময়ের ইমোজি দিয়েছেন তিনি। অর্থাৎ রেফারির এমন সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারেননি মেসি। আয়োজকদের এমন সিদ্ধান্তের ওপর ক্ষুব্ধ আর্জেন্টাইন কোচ হাভিয়ের মাসচেরানো এই ম্যাচটিকে তার জীবনের সবচেয়ে বড় সার্কাস কিংবা তামাশা বলেও আখ্যায়িত করেছেন। তাদের সঙ্গে সুর মিলিয়েছেন রদ্রিগো দি পল এবং ডিফেন্ডার নিকোলাস তাগলিয়াফিকো। তবে গ্রুপ পর্বে আর্জেন্টিনার এখনও আরও দুটি ম্যাচ বাকি। আগামী ২৭ জুলাই দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ Iraq. Sangeeta Shah, Bijoy TV news desk.